শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতেই নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং rashifal। আজ উনিশে পৌষ চোদ্দোশো বত্রিশ ইংরেজি চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আজ রবিবার। দর্শক বন্ধু, আজ প্রতিপদ। এই প্রতিপদ থাকবে দিবা দুটা তেইশ মিনিট পর্যন্ত, তার ঠিক তারপরেই দ্বিতীয়া। দর্শক বন্ধু, আজ পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র থাকবে সন্ধ্যা পাঁচটা ছত্রিশ মিনিট পর্যন্ত, ঠিক তারপরে পুষ্যা নক্ষত্র। জন্মে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। দেবগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী শনির দশা দেবগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বৃহস্পতির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা এগারোটা চুয়ান্ন মিনিটের পর জন্মগ্রহণ করবে তাদের কর্কট রাশি, বিপ্রবর্ণ। যে সকল জাতক জাতিকা সন্ধ্যা পাঁচটা ছত্রিশ মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের বিংশোত্তরী শনির দশায় জন্মগ্রহণ করবে। মৃতে দর্শক বন্ধু ত্রিপাদ দোষ রয়েছে। দিবা দুটা তেইশ মিনিটের পর মৃতে চতুষ্পাদ দোষ রয়েছে। সন্ধ্যা পাঁচটা ছত্রিশ মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা আজকে শুভ, তবে পশ্চিমে নিষেধ। দিবা সাতটা একত্রিশ মিনিটের পর কোনো প্রকারের যাত্রা নেই। সন্ধ্যা পাঁচটা ছত্রিশ মিনিটের পর পুনঃযাত্রা শুভ, তবে পশ্চিম দিকে যাত্রা নিষেধ। শুভকর্ম দর্শক বন্ধু, দিবা সাতটা একত্রিশ মিনিটের মধ্যে শুভকর্ম সম্পূর্ণ করতে হবে। এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকে rashifal। বিস্তারিত rashifal এ যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ এই rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি যদি আমার কাছে আসতে চান কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, চলুন দেখে নিই আজকের বিস্তারিত rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে অশান্তি যোগ রয়েছে। ঘরে বাইরে সর্বত্র অশান্তি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। ভীষণ সাবধানতার সঙ্গে আজকের দিনটি অতিবাহিত করবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা হতে পারে, কর্মক্ষেত্রেও সমস্যা হতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায়। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখম পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশয় নাশয় হিলিং ওম সুহা, এই মন্ত্রটি আপনারা একুশ বার জপ করে আজকের দিনটি শুরু করুন এবং ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। নমো জবা কুসুম সংকর্ষানং কাশ্যপেয় মহাদূতি ধন্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম, এই মন্ত্রটি বলে তারপরে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে ব্যয় যোগ রয়েছে, অধিক মাত্রায় ব্যয় হতে চলেছে বৃষরাশি, তাই ব্যয়ের দিকে দৃষ্টিপাত করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনাদের জন্য মোটামুটি শুভ। বৃষরাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। আর ঠিক তারপরে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে দুঃখ পেতে পারেন আপনারা, আপনাদের নিকটতম লোকজনের থেকে, আপনার পরিবার থেকে দুঃখ কষ্ট আপনি আজকে পেতে চলেছেন। মানসিক অবস্থা আপনার ভালো থাকবে না, কর্মে মনোসংযোগের অভাব থাকবে, কর্ম বিভ্রাট হওয়ার সম্ভাবনা রয়েছে, কর্মে মনোসংযোগ বজায় রাখুন। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনারা আপনাদের দায়িত্বের কাজের প্রতি মনোসংযোগ বৃদ্ধি করুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনের সমস্যা হতে পারে, সেই ক্ষেত্রে আপনাদের একটু সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে হনুমান চালিসা পাঠ করুন, আপনারা সূর্যদেবকে প্রণাম করুন এবং প্রণাম মন্ত্র উচ্চারণ করুন। নমো জবা কুসুম শঙ্কসানং কাশ্যপেয় মহাদূতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম, এই বলে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে খ্যাতি, যশ, সুনাম রয়েছে। আপনারা আজকে যশস্বী হতে পারেন, খ্যাতি হতে পারেন, আপনার নাম আজকে চারদিকে ছড়িয়ে যেতে পারে আপনার শুভ কর্মের জন্য। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনারা কর্মদক্ষতার জন্য আপনারা উচ্চ অধিকারীর কাছ থেকে সম্মানিত হতে চলেছেন। কর্কট রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। বিদ্যার্থীদের যশ প্রতিভার বিকাশ ঘটতে চলেছে। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে তামার পাত্রে একটি লাল জবা ফুল দিয়ে ভগবান শ্রী সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করুন। অর্ঘ্য দেওয়ার সময় আপনারা জপ করুন হ্রিং হিরিং সূর্যায় নম, ওম হিরিং হিরিং সূর্যায় নম, ওম হিরিং হিরিং সূর্যায় নম। অর্ঘ্য দিয়ে আপনারা প্রণাম করুন। নমো জবা কুসুম শঙ্কসানং কাশ্যপেয় মহাদূতিং ধান্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম। তারপরে আপনারা দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ।
সিংহরাশি জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে, আপনারা লাভবান হতে চলেছেন। আপনারা আজকে লাভবান হতে চলেছেন, মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে চলেছেন সিংহরাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা সুফল পেতে চলেছেন, কর্ম থেকে আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের জন্য দিনটি শুভ। সিংহরাশি ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি রয়েছে এবং ব্যবসা থেকে আপনারা অর্থ লাভবান হতে চলেছেন। সিংহরাশির বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলি কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে বিরোধ যোগ রয়েছে, কেউ আপনার বিরোধিতা করতে পারে এবং আপনার সাথে অশান্তি বাঁধতে পারে। তাই আজকের দিনটিতে আপনি ভীষণ সাবধানে থাকুন, ভীষণ বুদ্ধিমত্তার সঙ্গে দিনটিকে অতিবাহিত করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকুন। কর্মে মোটামুটি শুভ ফল লাভ করবেন। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনাদেরও শুভ, কিন্তু কর্মের স্থানে মনোসংযোগ বজায় রাখুন। অন্যের কোনো সমস্যায় নিজেকে জড়িয়ে দেবেন না। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক থাকবে, কিন্তু ব্যবসাতেও কিন্তু বিরোধিতা করতে পারে, ব্যবসারও কিন্তু কেউ ক্ষতি করার আজকে সুযোগ খুঁজবে, আপনি সচেতন থাকুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। নমো জবা কুসুম সংকর্ষানং কাশ্যপীয় মহাদূতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম, এই মন্ত্রটি বলে আর ঠিক তারপরেই জপ করুন তারামায়ের সেই মন্ত্রটি, তারাওই বিদ্মহে মহা উগ্রাওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ, সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের লাভযোগ রয়েছে, আপনারা আজকে লাভবান হতে চলেছেন। তুলা রাশির জাতক জাতিকারা আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে কাটবে। কর্মে আপনারা আজকে সুফল পাচ্ছেন, সফলতা পেতে চলেছেন কর্ম থেকে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের জন্য আজকের দিনটি শুভ। ব্যবসায়িকদের, তুলা রাশির ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে, ব্যবসা থেকে লাভবান হচ্ছেন। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই আপনারা লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। ঠিক তারপরে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে নিরাশায় নিরাশা হয়ে যাবেন। আপনার মনের ইচ্ছাগুলো অপূর্ণ থাকবে, আশা ভঙ্গ হয়ে যাবে, আপনি নিরাশা হতাশায় ভুগবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও আজকে মানসিক কষ্ট আপনি পেতে পারেন। কর্মে আপনার মনোসংযোগের অভাব থাকবে, তাই কর্মে মনোসংযোগ বজায় রাখুন। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন মোটামুটি শুভ বলা যায়, তবে মন মানসিকতার জন্য আপনার কর্মে আজকে মনোসংযোগের ভীষণ অভাব থাকবে। দায়িত্বের কাজের প্রতি মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে খুব হতাশায় ভুগবে, যে বিদ্যার্থীদের মানসিকতা ভালো থাকবে না। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন। নমো জবা কুসুম শঙ্কসানং কাশ্যপেয় মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম, এই মন্ত্রটি বলে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। আর ঠিক তারপরে দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে ওম নমঃ শিবায় বলতে বলতে জল প্রদান করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে অশান্তি হতে পারে প্রচুর, ঘরে বাইরে সর্বত্র খুব সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু অশান্তি হতে পারে ধনুরাশির। ধনুরাশির যারা কর্মজগতে আছেন স্বাভাবিক ফললাভ করবেন, তবে যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন সহকর্মী থেকে সাবধানে থাকবেন। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের মোটামুটি শুভ, তবে অংশীদারি ব্যবসা যারা করছেন ধনুরাশির তাদেরকে আজকে ভীষণ সজাগ থাকতে হবে। ধনুরাশির বিদ্যার্থীদের মোটামুটি শুভ। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা জপ করুন দেবী দুর্গা মাকে। ওম হিরিং দুং দুর্গা ওই নম, দুর্গে দুর্গে রক্ষণী সুহা। ওম হিরিং দুং দুর্গা ওই নম, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা, এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে উন্নতি যোগ রয়েছে। আপনারা উন্নতি করতে চলেছেন, আয় উন্নতি হতে পারে, শারীরিক উন্নতি হতে পারে। আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পাবেন। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায় আপনারা আজকে লাভবান হতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনাদের জন্য শুভ, বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন, প্রণাম করুন, প্রণাম মন্ত্র উচ্চারণ করুন। নমো জবা কুসুম শঙ্কসানং কাশ্যপেয় মহাদুতিম ধান্তারিং সর্ব পাপাগ্ন প্রণতস্মি দিবাকরম, এই মন্ত্রটি উচ্চারণ করে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনায় জর্জরিত থাকবে। তাই ফলে মনে আজকে সিদ্ধান্ত নিতে, কোনো কাজে সিদ্ধান্ত নিতে খুব অসুবিধা হতে পারে। মানসিক চিন্তা আপনাকে আজকে অনেকটা পিছিয়ে দিতে পারে। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগের ভীষণ একটা অভাব থাকবে এবং কর্মবিঘ্নের একটা সম্ভাবনা থাকতে পারে। তাই যারা ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত আছেন কুম্ভ রাশির, তাদের বলবো অবশ্যই কর্মে মনোসংযোগ বজায় রাখুন। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের জন্য আজকের দিনটি স্বাভাবিক থাকবে। তবে কুম্ভ রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় আজকে খুব একটা ভালো ফল লাভ হবে না। তাই ব্যবসায়িকদের আজকে সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের আজকে মোটামুটি শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে একুশ বার জপ করুন। কালিকাওই বিদ্মহি শ্মশান বাসিনেই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। কালিকাওই বিদ্মহি শ্মশান বাসিনেই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ, এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকারা আজকে নানা ধরনের ঝামেলা অশান্তির মধ্যে জড়িয়ে যেতে পারেন। তাই আজকে আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে কর্মে বিভ্রাট হতে পারে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের জন্য মোটামুটি শুভ। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায় মীন রাশি। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন। ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুয়া, এই মন্ত্রটি জপ করুন সাতবার দিয়ে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বর দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।